আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ রহমতে ভালো আছি। আজকে ঈদের তৃতীয় দিন। আজকে ঈদের তৃতীয় দিন বাবার বাড়ি যাব একটু বেড়াইতে। অনেক দিন নেই বাবার বাড়ি যাওয়া হয় না, আজকে 3 মাস হয়ে গেছে। এই তো আমি এখন কমলাপুর চলে আসি। আমি ঢাকার থেকে নারায়ণগঞ্জ যাব। আজকে খুব এখানে আইসা খুব বিপদে পড়ে গেছি। আমাদের ট্রেন 2 ঘন্টা লেটে পরে ছাড়বে। এই তো আর বাসায় আইসেই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, একের পর এক খাওয়া দাওয়া, লটকন ভর্তা, এখন খিচুড়ি, পাতলা খিচুড়ি আর গরুর মাংস, সবাই মিলে মজা করে খাইতেছি। খুব সময়টা খুব ভালো যাচ্ছে। মেয়েদের শান্তির জায়গা আমার কাছে মনে হয় বাবার বাড়িতেই। এই তো একের পর এক খাওয়া দাওয়াই করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।